আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকের ভিডিওতে জানতে পারবেন জান্নাতি মৃত্যুর দশটি লক্ষণ। সো ভিডিওটি শুরু করা যাচ্ছে। এক নম্বর, মৃত্যুর সময় কালিমা পাঠ করা। দুই নম্বর, মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। তিন নম্বর, জুমার রাত বা দিনে মৃত্যুবরণ করা। চার নম্বর, আল্লাহর রাস্তায় যে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। পাঁচ নম্বর, কোনো কিছু দোষে পড়া বা পানিতে ডুবে মৃত্যুবরণ করলে। ছয় নম্বর, গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু হলে। সাত নম্বর, আগুনে পুড়ে বা যক্ষা রোগে মৃত্যু হলে। আট নম্বর, নিজের ধন সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মারা গেলে। নয় নম্বর, আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যু হলে। দশ নম্বর, নেক আমল অবস্থায় মৃত্যুবরণ করলে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।